Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের কষে দেখি চোদ্দ পাঁচের দাগের গুলো করাচ্ছি, লসাগু গসাগু, এলসিএম এবং এইচসিএফ করাচ্ছি। Class 8 পাঁচের দাগের চোদ্দ কষে দেখি চোদ্দ। তো পাঁচের এক একটাতে আছে, প্রথম অংশটাতে আছে x cube minus eight. X cube minus এইটকে আমরা যদি এটাকে ভাঙি, এক্স কে এটা করলাম, এইট কে এটা করলাম, তাহলে A cube minus B cube সূত্র, A cube minus B cube সূত্র কি? A minus B into A square, এ তে আছে এটা, plus A B X into B, B তে আছে টু, প্লাস বি স্কোয়ার মানে দুই স্কোয়ার। তো অর্থাৎ কি পাবো শেষ পর্যন্ত? A minus B into X square, two R X গুণ করলে টু এক্স আর টু এ স্কোয়ার মানে হলো ফোর। এটা হলো প্রথম সংখ্যামালা বা প্রথম অংশ। এবার দ্বিতীয় যে সংখ্যামালাটা আছে, দ্বিতীয় সংখ্যামালাতে আছে x square plus three x minus ten. এখানে স্কোয়ার আছে এবং এক্স আছে, মানে তাহলে টেনকে ভেঙে থ্রি করতে হবে। আমরা খুব সহজে করতে পারি যে দু পাঁচে দশ, পাঁচ থেকে দুই গেলে তিন, ফাইভ টু মাইনাস করলে তিন, আর ফাইভ ইন্টু টু টেন। তাহলে এটা আমরা যদি মিড টার্ম করি তাহলে আমরা থ্রিটা কি করে পেলাম? ফাইভ মাইনাস টু এটা পেলাম, আর টেন আছে, মাইনাস আছে, এক্স আছে, প্লাস আছে, এক্স স্কোয়ার আছে, যেমন আছে রেখে দিলাম। তাহলে x square plus five x প্লাসে মাইনাসে minus two x minus ten, এগুলো হচ্ছে রাফের জন্য বলেছিলাম। অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি? এক্স কমন পাচ্ছি, এক্স কমন চলে গেলে কি পাচ্ছি? এক্স প্লাস ফাইভ, আর সামনে মাইনাস থাকলে আমরা মাইনাস কমন নেব এই দুটোর মধ্যে, আর সামনে প্লাস থাকলে প্লাস কমন নেব। এই দুটোর মধ্যে টু কমন পাচ্ছি, টু চলে গেল, আর যেহেতু মাইনাস কমন নিয়েছে চিহ্নটা চেঞ্জ হবে। এছাড়া আমি এর আগেও অনেকটা অঙ্ক বলেছি যে এই দুটো যেন সেম হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটো নিয়ে আমরা এক্স প্লাস ফাইভ লিখবো। এখানে কি ছিল? মাইনাস টু এক্স ছিল, লিখেছি এক্স, তাহলে কি লিখিনি? মাইনাস এবং টু, অর্থাৎ সেটাই কমন গেছে। কেউ কোনো কোনো ছেলে মেয়ে ছাত্রছাত্রী কমন কিটা যাবে ধরতে পারে না, তাদের জন্য বললাম দুরকম করতে পারো। প্রথম কথা বলছি, মাইনাস থাকলে মাইনাস নেবে, দশ আর দুইয়ের মধ্যে কি মিল আছে? দুই মিল আছে, সেটাই কমন, মাইনাস টু কমন। যখন মাইনাস টু কমন নিচ্ছি তখন চিহ্নটা চেঞ্জ হচ্ছে, মাইনাস আছে বলে প্লাস হয়েছে, যদি এটা প্লাস থাকতো মাইনাস হতো, তখন এখানে মাইনাস থাকতো, দুটো সেম চিহ্ন এবং সংখ্যা থাকবে, ওটা একটা পদ্ধতি। এছাড়া বলছি এই দুটো থেকে এই দুটো তৈরি হবে, এই দুটো থেকে এই দুটো, আর সামনের দুটো থেকে এই দুটো। তো এখানে আমরা যদি এটার জন্য এটা, এটার জন্য এটা যদি ভাবি, এটার জন্য এটা, এটার জন্য যদি ভাবি, তাহলে এখানে কি থেকে গেছে? এক্স ছিল কি মাইনাস টু এবং এক্স, লিখেছি কি এক্স, তাহলে কি লিখিনি? মাইনাস এবং টু, অর্থাৎ মাইনাস টু কমন যাবে। এবার তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালাতে কি আছে? X cube plus two x square minus eight x আছে তৃতীয় সংখ্যা মালাতে। তো উৎপাদক বা লসাগু গসাগু করতে গেলে বা উৎপাদক করতে গেলে প্রথমে আমরা বলেছি কোনো কমন পাবো কিনা। এই দুটোর মধ্যে কমন নেই, এটাতে কমন আছে, এটাতে কমন নেই। কমন থাকলে আগে কমন নিই, মানে সবগুলোতে এখানে এক্স তিনটে, এখানে দুটো, এখানে একটা, একটা করে এক্স পাবো। তাহলে থাকলো তো x square two x minus eight, এটা থাকলো। এবারে এখানে এটা আবার দেখো লক্ষ্য করে x square two x eight, এখানে দেখো এটার মতো হয়েছে এক্স স্কোয়ার কিছু একটা আছে একদম সেম। তাহলে আটকে ভেঙে আমরা দুই করব। আটকে ভেঙে আমরা দুই কি করে করব? আমরা যদি দু চারে আট করি, দুই আর চার গুণ করলে এইট হবে, টু ইন্টু ফোর। আবার ফোর থেকে টু চলে গেলে টু হবে, ফোর থেকে টু চলে গেলে টু হবে। তাহলে এই টুটা আমরা কি করে পেলাম? তাহলে টুটা কি করে পেলাম না ফোর বিয়োগ ফোর মাইনাস টু। আর এখানে যেমন এক্স আছে এক্স লিখলাম, এইট আছে। এবার এটা প্রথম বন্ধনী ছিল, এখানটা যেহেতু প্রথম বন্ধনী কাজে লেগে গেছে সেই জন্য এই যে প্রথম বন্ধনীটা এটা দ্বিতীয় বন্ধনী হয়ে যাবে, এটা হয়ে গেল। এবারে এটা থাকলো এই দুটো, আর ব্র্যাকেট তুলতে হবে, আমরা আগে শিখিয়েছি ব্র্যাকেট তুলে প্লাস থাকলে চিহ্ন চেঞ্জ হবে না। এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন চেঞ্জ হবে না। কিন্তু এখানে মাইনাস থাকলে যখন ব্র্যাকেট উঠবে খেয়াল রাখবে এখানে মাইনাস থাকলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এবারে এই দুটোর মধ্যে কি কমন পাচ্ছি, মিল পাচ্ছি না এক্স পাচ্ছি। তাহলে এক্স চলে গেলে স্কোয়ারের একটা থাকলো, এখানে এক্স চলে গেলে ফোর থাকলো। আবার এখানে দেখো সামনে মাইনাস আছে, মাইনাস, এবং টু এবং এইটের মধ্যে টু কমন পাবো, টু চলে গেলে এক্স থাকলো, আর মাইনাস নিয়েছি বলে এটা প্লাস হয়ে গেল, আর এইটে ফোর চলে গেলে এ টু চলে গেলে এইট থাকলো, টু মানে টু ইন্টু ফোর, এটা মাইনাস টু নয় যে এইটে টু চলে গেল সিক্স থাকলো তা কিন্তু নয়, এটা নয়। এইট মানে কি? এইট মানে টু ইন্টু ফোর, টু চলে গেলে ফোর থাকলো, মাইনাস নয় যে টু চলে গেলে সিক্স থাকলো তা কিন্তু নয়, এটা মনে রাখবে। তো এটা হলো। এরপরে তাহলে এখানে আমরা কি দেখলাম, এক্স আর দ্বিতীয় ব্র্যাকেটের দরকার নেই, এখানে এক্স প্লাস ফোর, এখানে এক্স প্লাস ফোর চলে গেল, এক্স প্লাস ফোর চলে গেলে এখানে কি থাকলো এক্স ছিল, আর এখানে থাকলো টু। এখানে যেমন দেখো এক্স প্লাস ফাইভ চলে গেছিল, এক্স থাকলো, আর এক্স প্লাস ফাইভ চলে গেলে মাইনাস টু থাকলো। এটা এবারে জায়গা তো নেই, গসাগু আর লসাগু, তাহলে লিখবে অতএব নির্ণেয় লসাগু। আমি প্রথমে লসাগুটা করাচ্ছি, নির্ণয় লসাগু। লসাগু মানে কি? লসাগু মানে যেটা কমন যাবে সেটাও লিখবো, আর যেটা কমন যাবে না সেটাও লিখবো লসাগুতে। তো প্রথম অংশটাতে দেখো আমরা এক্স মাইনাস টু পেয়েছি, আর এটাতে দেখো সামনে একটা এক্স আছে, এটা দেখো সামনে কিছু নেই, তাহলে যে সামনে একটা এক্স আছে তাহলে এক্সটা আমরা লিখবো, বুঝতে পেরেছো? লসাগুতে। এবার এক্স মাইনাস টু, এক্স মাইনাস টু লিখলাম, এটা আমি দাগ দিয়ে দিলাম মানে হয়ে গেছে বলে। এখানে এক্স মাইনাস টু আছে কিনা দেখো, আছে, তাহলে এটাও হয়ে গেল। এখানে এক্স মাইনাস টু আছে, হয়ে গেল। একবার লেখা মানে সব জায়গায় হয়ে গেল। এবারে এখানে এখন কি পড়ে আছে এখানে? আচ্ছা আরেকটা কথা বলি যে ফোর কে ভেঙে টু করা যাবে না, এটা দেখতে মিডিল টার্মের মতো, এক্স স্কোয়ার দেখো লক্ষ্য করে এটার মতো, কিন্তু এটাকে চারকে ভেঙে দুই করতে পারবে না, সেই জন্য ভাঙলাম না। চারকে আমরা চার একে চার, ফোর আর ওয়ান ফাইভ করতে পারি, ফোর মাইনাস ওয়ান থ্রি করতে পারি পারি হ্যাঁ, কিন্তু এটাকে কখনো টু করতে পারবো না। অর্থাৎ মিডিল টার্মের মতো দেখতে কিন্তু মিডিল টার্ম হলো না। মানুষের মতো দেখতে হলে মানুষ হবে না, মনুষ্যত্ব অর্জন করতে হবে। মান হুঁশ, যার মান আছে আর যার হুঁশ আছে, যে সৎ পথে চলতে হবে। আচ্ছা যাই হোক, তাহলে এটা কি থাকলো না x square plus two x plus four, এটা দাগ দিয়ে দিলাম। এইরকম অংশ আর কোথাও আছে কিনা দেখো, নেই, এর সব শেষ। এর এখনো কি বাকি আছে? এক্স প্লাস ফাইভ, তাহলে লিখো এক্স প্লাস ফাইভ, এর দাগ দিয়ে দিলাম, এর সব শেষ, এটা সব শেষ। আচ্ছা এক্স প্লাস ফাইভ এখানে আছে? নেই। আচ্ছা এটা তো হয়ে গেছিল আগে, এই যে এখানে এক্স এর সব, এর এখনো কি বাকি? এক্স প্লাস ফোর, তাহলে এটা হলো উত্তর, এটাই হলো উত্তর, মানে লসাগু। এখন গসাগু বের হয়নি, এটা হয়ে গেল লসাগু। এবার জায়গা নিয়ে আমি উপরে করাচ্ছি, তোমরা নিচে করবে। গ সা গু নির্ণয়, নির্ণয় গসাগু। গসাগু মানে কি সবগুলোতে থাকবে, তবে এটা সামনে এক্স আছে, এটা সামনে এক্স নেই, এটা সামনেও নেই, তাহলে এক্স ধরবো না। এক্স মাইনাস টু এটাতে আছে, দ্বিতীয় সংখ্যামালাতে আছে, তৃতীয় সংখ্যামালাতে আছে, তাহলে কি হবে এক্স মাইনাস টু। এবারে x square plus two x plus four এটাতে আছে, এটাতে নেই, তাহলে হবে না। এক্স প্লাস ফাইভ এটাতে আছে, এটাতে নেই, তাহলে হবে না। এক্স প্লাস ফোর এটাতে আছে, এটাতে নেই, তাহলে হবে না। তাহলে ওটাই গসাগু, তাহলে এটাই গসাগু। গসাগু আর লসাগু সেম, শুধু গসাগুতে সবগুলোতে থাকতে হবে আর লসাগুতে সবগুলোতে না থাকলেও চলবে, না থাকলেও চলবে, আর কিছুই না, একদম সব। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া আমাদের আর কিছুই নেই। তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা আশা করছি যে তোমরা একটু সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। তো এরপরে যে অঙ্কটা আছে বন্ধুরা, দেখো দুইয়ের দাগেরটাতে, দুইয়ের দাগেরটাতে প্রথম অংশে কি আছে? Three y square minus fifteen y plus eighty, এটা আছে। আমরা দেখব এই তিনটের মধ্যে আমরা বলেছিলাম কোনো কমন পাই কিনা, সেটা সংখ্যা হতে পারে, A B C D X Y হতে পারে। এখানে দেখো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, তাহলে কমন যাচ্ছে না। কিন্তু এখানে দেখো তিন, আবার পনেরোর মধ্যে তিন আছে, তিন পাঁচে পনেরো, এবং আঠারোর মধ্যেও তিন আছে, তার মানে আমরা তিন কমন, থ্রি কমন পাবো। তাহলে থ্রি চলে গেলে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। দেখে নাও বন্ধুরা, এটার মধ্যে তিন আছে, এটার মধ্যে তিন আছে, তিন কমন। আগের অঙ্কটাতে এক্স কমন ছিল, তো কোনটাতে সংখ্যা কমন যাবে, কোনটাতে A B C D X common যাবে, কোনটাতে এইভাবে হবে। এবারে দেখো বন্ধুরা, তাহলে ছয় এখানে সংখ্যা নেই, তাহলে শুধু ছয়কে ভেঙে ফাইভ করতে হবে, সিক্সকে ভেঙে ফাইভ করতে হবে। এই কথাটা আমি অনেকবার বলেছি, সিক্সকে ভেঙে দুভাবে ফাইভ করা যায়, সিক্স মাইনাস ওয়ান সমান ফাইভ, আর একটা আছে সিক্সকে ভেঙে ভেঙে ফাইভ করা যায়, থ্রি প্লাস টু সমান ফাইভ। এখন কোনটা নেব, এই কথাটা আমি বারবার বলেছি, এটা অনেক সময় প্রিয় ছাত্রছাত্রীরা তোমাদের ভুল হয়ে যায়, খেয়াল রাখবে কোনটা নেব। সিক্স এটাও ফাইভ করা যায়, ছয় কে ছয়, আবার দু তিনে ছয় ফাইভ পাওয়া যায়, কোনটা নেব না এখানে কি চিহ্নটা আছে দেখতে হবে। এখানে প্লাস আছে, এখানে কিন্তু আমরা এটা ফাইভ পাচ্ছি, কিন্তু এই দুটোকে যখন গুণ করব প্লাসে মাইনাসে মাইনাস সিক্স পাবো যদি গুণ করি, আর এই দুটোকে যখন গুণ করব প্লাস সিক্স পাবো। তো এখানে কি আছে, প্লাস আছে, তার মানে এটা নেব, এটা তাহলে নেব না এই অঙ্কটার ক্ষেত্রে। যদি এটা মাইনাস থাকতো যদি, তখন কিন্তু আমরা এটা নিতাম না, এটা নিতাম, কারণ যে দুটো গুণ করে যেন সেই সংখ্যাটা চিহ্ন সহ আসে, এটা দেখতে হবে। যদি মাইনাস থাকতো আমরা এটা নিব, কিন্তু এই অঙ্কটাতে তো মাইনাস নেই, প্লাস আছে, সেই জন্য আমরা এটা নেব, এটা নেব না। বারবার করেছি, অনেক অঙ্কে করেছি, তাই তোমরা মন দিয়ে দেখো বন্ধুরা। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস আমরা ফাইভটা কি করে পেলাম, এটা পেলাম, আর এখানে প্রথম বন্ধনী লেগেছে বলে এখান দ্বিতীয় বন্ধনী করে দিলাম। এবারে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এটা খেয়াল রাখবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এটা খেয়াল রাখবে। দেখো এই বন্ধনী তুলেছি, একে একটা ওয়াই, ব্র্যাকেট মানে কি, ব্র্যাকেটের সামনে যেটা থাকবে ওয়াই, একেও দিয়ে গুণ করতে হবে, তাকেও দিয়ে গুণ করতে হবে। এবারে এই দুটো থেকে কি কমন পাচ্ছি না ওয়াই কমন পাচ্ছি, আর এই দুটো থেকে টু কমন পাচ্ছি। আমরা এর আগে অনেকবারই বলেছি যে মাইনাস কমন নিচে করে দেখো চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, এই দুটো যেন সেম হয়, চিহ্ন এবং সংখ্যাতে যেন সেম হয়, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এবারে এখানে আমরা ওয়াই মাইনাস থ্রি চলে যদি যায় তাহলে কি থাকছে ওয়াই, আর এখানে টু থাকছে, আর দ্বিতীয় ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, কারণ এটা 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 গুণ চিহ্নে এসে গেছে। এটা হলো প্রথম সংখ্যামালা। এবার দ্বিতীয় সংখ্যামালাতে আছে কি আছে, দ্বিতীয় সংখ্যামালাতে জায়গাটা কম ছোট করে লিখছি, two Y square plus two y minus twenty four দ্বিতীয় সংখ্যা আমাদের। এটাও দেখো লক্ষ্য করে two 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 y square two y minus twenty four, তাহলে টু কমন যাবে, তাহলে y square plus y minus twelve minus twelve, টুয়েলভকে আমার ওয়ান করতে হবে, আমরা খুব সহজে করতে পারি। টুয়েলভ তিন চারে বারো, চার থেকে তিন গেলে ওয়ান হবে, তাহলে ওয়ান আছে, এখানে কিছু সহগ নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ানটা আমরা কি করে পাবো? চার বিয়োগ তিন, চার বিয়োগ তিন। এখানে একটা লাইন আমি জাম্প করে দিচ্ছি, জায়গাটা কম আছে বলে। তাহলে এই ওয়ানটা আমরা কি করে পেলাম না four y minus three y minus twelve, এটা যেমন আছে, এই যে ওয়ান ওয়াইটা একটা ওয়ান ওয়াই কি করে পেলাম four y minus three y, এই যে ফোর আর থ্রি দেখিয়ে দিয়েছি, এর সামনে ওয়াই আছে তাহলে ওয়াইটা গুণ হবে, সামনে প্লাস আছে বলে একসাথে করে দিলাম, ঠিক আছে? কিন্তু তোমরা একসাথে করবে না, আমার জায়গাটা কম আছে বলে বললাম, তোমরা একসাথে করবে না, লাইন জাম্প করবে। এইবারে দেখো এই দুটোর মধ্যে আমরা কি কমন পাচ্ছি? ওয়াই কমন পাচ্ছি, তো ওয়াই চলে গেলে স্কোয়ার ছিল একটা থেকে গেল, এখানে ওয়াই চলে গেলে ফোর থাকলো, মাইনাস আছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো ওয়াই প্লাস ফোর, এখানে ওয়াই প্লাস ফোর চলে গেল, তাহলে ওয়াই প্লাস ফোর চলে গেলে এখানে ওয়াই থাকলো আর এখানে থ্রি থাকলো, দ্বিতীয় অংশ হয়ে গেল। এবারে তৃতীয় অংশ, তো এখানে জায়গা নেই বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নাও। তৃতীয় অংশতে কি আছে? তৃতীয় অংশতে আছে four y square plus thirty six y plus eighty. জায়গা তো কুলাচ্ছে না, আচ্ছা আচ্ছা এখান থেকে করছি তৃতীয় অংশটা। তৃতীয় অংশ ছোট করে একটু করছি, four y square plus thirty six y plus eighty. এটাও দেখো, এটাও দেখো ফোর কমন যাবে, ফোর চলে গেলে তাহলে ওয়াই স্কোয়ার, নয় আর চার গুণ করলে ছত্রিশ, তাহলে চার চলে গেলে নয়, আর এখানে চার চলে গেলে কুড়ি, চার আশি হয়, এটা আমরা জানি। তাহলে এটা থেকে চার, এটা থেকে চার, এটা থেকে চার নিয়ে নিলাম, মানে ভাগ করলাম, নিয়ে নিলাম মানে কি ভাগ করলাম, বুঝতো কমন মানে ভাগ করা। তো এবারে কুড়িকে আমাদের নয় করতে হবে, কুড়িকে আমাদের নয় করতে হবে। আমরা খুব সহজে যদি করি চার পাঁচে কুড়ি আর পাঁচ আর চার যোগ করলে নয় হয়, এক লাইনে করে দিচ্ছি, এখানেও জায়গাটা কম আছে বলে এক লাইনে করে দিচ্ছি। তাহলে five y plus four y plus twenty. আবার দেখো ফাইভ আর ফোর টোয়েন্টি ইন্টু করলে টোয়েন্টি পাচ্ছি, আর এটা যোগ করলে নাইন ওয়াই পাচ্ছি, হয়ে গেল। এবারে আমাদের এই দুটোর মধ্যে কি কমন আছে দেখো, ওয়াই মিল আছে, ওয়াই প্লাস ফাইভ, এই দুটোতে ফোর মিল আছে। দেখো চার চলে গেলে চার পাঁচে কুড়ি, এই যে চার চলে গেলে ফোর ইন্টু ফাইভ টোয়েন্টি, এটা তাহলে কি থাকলো ওয়াই প্লাস ফাইভ চলে গেলে ওয়াই থাকলো, আর ওয়াই প্লাস ফাইভ চলে গেলে ফোর থাকলো, হলো। এইবারে গসাগু, আমি এখানেই করে দিচ্ছি, জায়গাটা কম আছে। গসাগু কি করছি? গসাগু মানে সবার মিল থাকবে। প্রথম অংশটাতে দেখো কি পেয়েছি, সামনে তিন, এটাতে সামনে চার, এটাতে দুই, কোনো মিল আছে কি? তিন দুই আর চারের মধ্যে কোনো মিল আছে? আমরা যদি এরকম গসাগু করি, তিনটে কি কোনো সংখ্যাতে যাবে? যাবে না, গসাগু যাবে না, কিন্তু লসাগু যাবে। তিন তো গেল না, দুই একে দুই, দুই দিয়ে চার, লসাগু যাবে, গসাগু যাবে না, লসাগু যাবে। তাহলে লসাগুটা কত হবে? দুই তিন আর দুই, দুই তিনে ছয়, ছয় দিয়ে বারো হবে লসাগু, দুই গুণ তিন গুণ দুই বারো হবে, লসাগু হবে টুয়েলভ। তো এইটা আমরা লসাগুতে কাজে লাগাবো, এখন দেখিয়ে দিলাম। তাহলে গসাগুতে সংখ্যা পাচ্ছি না, হলো না, পেলাম না। এবারে ওয়াই মাইনাস থ্রি এখানে দেখো আছে, এখানে আছে, এখানে কিন্তু নেই, আছে কি? এখানে ছিল, এই যে ওয়াই মাইনাস থ্রি এখানে ছিল, সবগুলোতে থাকতে হবে, তাহলে এটা হলো না। ওয়াই মাইনাস থ্রি এখানে আছে, এখানে আছে, এখানে নেই, তাহলে হলো না। এবার ওয়াই মাইনাস টু এখানে আছে, এখানে নেই, হলো না, তাহলে কিছুই হলো না। ওয়াই প্লাস ফাইভ এখানে নেই, হলো না। ওয়াই প্লাস ফোর এখানে আছে, এখানে নেই, তাহলে কিছুই হলো না। তাহলে গসাগু হবে ওয়ান, গসাগু হবে ওয়ান, বুঝতে পারলে? এবারে লসাগু, এবারে লসাগু, লসাগু আমি বলেছিলাম সবগুলো যেটা কমন আছে সেটাও হবে। এটা তিন দুই আর চারে, এই যে তিন দুই আর চার লসাগু আমরা আগে করে দিয়েছিলাম, টুয়েলভ হয়েছিল, মনে আছে তো? একটু আগে করে দিয়েছিলাম। এবারে ওয়াই মাইনাস থ্রি আগে দাও, ওয়াই মাইনাস থ্রি যখন দেবে এর দাগ দিয়ে আর কারোর আছে কিনা দেখ, এটা আছে, এই এই একটা হয়ে গেল, দেখেছো? এটা হয়ে গেল, এটা হয়ে গেল, ওয়াই মাইনাস থ্রি হয়ে গেল, আর কার নেই। এবার এর তিন চার আর দুই তো হয়ে গেছে। এবারে ওয়াই মাইনাস টু দাও, ওয়াই মাইনাস টু এটা দাগ দিয়ে দাও, ওয়াই মাইনাস টু এর নেই, এরও নেই, হলো, এর সব শেষ। এবার এর এখনো কি বাকি? ওয়াই প্লাস ফোর দিয়ে দাও, ওয়াই প্লাস ফোর দিয়ে দিলাম, এর দাগ দিলাম, সঙ্গে সঙ্গে এখানে দেখ এর হয়ে গেল ওয়াই প্লাস ফোর, তাহলে এর দেখো সব হয়ে গেছে। এর এখনো কি বাকি? ওয়াই প্লাস ফাইভ বাকি। তোমরা এখানে লিখলে, আমি জায়গা নেই বলে নিচে লিখছি এটা, তাহলে এটা হয়ে গেল আনসার। এটা হলো গসাগু। এইভাবে লসাগু গসাগু হবে, সমস্ত অঙ্কগুলো এইভাবে হবে বন্ধুরা। আর আমি আগেও করিয়েছি এই অঙ্কগুলো, তো যে অঙ্কগুলো দু একটা করাচ্ছি না, তোমরা কিন্তু আমার ইউটিউবে পুরোনো ভিডিওতে সব অঙ্কগুলো পেয়ে যাবে বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি, ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে বন্ধুরা। আর সাজেশন দেওয়া আছে, সাজেশনগুলো দেখবে, পুরোনো সাজেশনগুলো দেখলেই হবে, বুঝতে পেরেছো? ওগুলো অবশ্যই দেখবে। এবারে আমি চারেরটা করাচ্ছি। চারেরটাতে আছে A square plus B square minus C square plus two A B. দেখো টু এ বি আবার এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এটাকে যদি আমরা সাজিয়ে নিই, দেখো এ স্কোয়ার, এই যে two A B plus B square, তাহলে আমরা এটা সূত্র পাবো এ প্লাস বি এর whole square, A square plus two B plus B square কার সূত্র? A plus B whole square, আর সিটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার এটা কার সূত্র? A square minus B square, A square minus B square সূত্র কি? এটা এটা যোগ একবার, তাহলে এখানে এ প্লাস বি আর এ মাইনাস সি হয়ে গেল। এবারে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা প্রত্যেকটা লিখবে, আমি লিখিনি, তোমরা কিন্তু লিখবে। কি আছে না C square plus A square minus B square plus two C A. তো সি এ মানে এসি, সি এ মানে এসি, আগে এ লিখলে ভালো, দেখতে ভালো লাগবে। তাহলে A C plus C square minus B square. দেখো সি এ, সি এ মানে এসি, এসি আগে এ স্কোয়ার পরে সি স্কোয়ার লিখলাম। তো এখানে A square plus two A B plus B square, এতে এ আছে বি তে সি আছে, তাহলে এটা কার সূত্র? এটা হয়ে গেল। আর এই বি স্কোয়ারটাকে ঢুকে দিলাম। এবার এটা A square minus B square সূত্র, এটা যোগ একবার, এটা এটা বিয়োগ একবার, এটা এটা যোগ, এটা হয়ে গেল, আর এটা এটা বিয়োগ, এটা হয়ে গেল দ্বিতীয় অংশ। এবার তৃতীয় সংখ্যামালাতে আছে, তৃতীয় সংখ্যামালাতে আছে, তৃতীয় সংখ্যামালা তোমরা লিখবে B square plus C square minus A square plus two B C. তাহলে বি সি, তাহলে এটাতে আমরা পেয়েছি তৃতীয় সংখ্যামালা, তোমরা লিখবে এখানে বি সি, বি সি, তাহলে বি আর যে সি, তাহলে B square plus two B C plus C square minus A square থাকলো এটা। তাহলে এটা আমরা কি লিখতে পারি? এটা এ তে বি আছে আর বি তে সি আছে, আর এটা থাকবে। এখানে আমরা কি করতে পারি? এটা এটা একবার যোগ আর এটা এটা একবার বিয়োগ, কিন্তু এখানে একটু দেখে নেবে, আমরা এটাকে সাজিয়ে নেবো A plus B plus C, চিহ্ন কিন্তু যারা সেটাই থাকবে। এখানে এটা কিন্তু মাইনাস, এটা আমরা যদি সাজাই এটা কিন্তু মাইনাস। এবার এখানে দেখো লক্ষ্য করে এ বি সি সাজানো আছে। এবার এই অংশটাতে দেখো, এখানে আমাদের দ্বিতীয় অংশটাতে সাজিয়ে নিয়েছি, চিহ্ন কিন্তু সেম থাকবে। এখানে দেখো এই যে বিটা কিন্তু মাইনাস আছে, লক্ষ্য করে দেখো, একটু সাজিয়ে নেব, এ বি সি পরপর করে সাজিয়ে নেবো। এই যে বিটা কিন্তু মাইনাস আছে, এখানে দেখো এটা কিন্তু মাইনাস আছে, আর বি আর প্লাস সি প্লাস, এই চিহ্নটা সি চিহ্নটা এটা নয়, এই চিহ্নটা এ, সি চিহ্নটা এটা। এবারে আমরা যদি আমরা যদি এখানে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দাগ দেবে না, লিখবে জায়গা নেই বলে, তাহলে গসাগু মানে সবগুলোতে আছে। দেখো এখানে A plus B plus C, এখানে A plus B plus C এখানেও আছে, তাহলে গসাগু কি পেলাম? A plus B plus C. আর কোনো আছে কিনা দেখো, A plus B minus C নেই, তাহলে আর কিছু নেই, এটা হলো গসাগু। তোমরা গ লিখবে না, পুরো লিখবে, আমি জায়গা নেই বলে এখানে শুধু গ লিখেছি। এবার গসাগু, প্রথমে তো যেটা গসাগু হয় সেটা লিখতেই হবে, মানে A plus B plus C, এটা এটা হয়ে গেল, এটা এটা হয়ে গেল। তাহলে এর এখন কি বাকি আছে? A plus B minus C, A plus B minus C, এটা তারপরে আর করার আছে কিনা দেখো, A plus B minus C, এটা কিন্তু প্লাস বি, এটা মাইনাস বি, এটা আলাদা জিনিস, এক নয়।
এ প্লাস, এটা তো মাইনাস এক নয়, তাহলে হলো এটা হয়ে গেল। এর এখনো কি বাকি আছে? এর এখনো বাকি আছে A minus B plus C. এটা এ মাইনাস বি দেখো আসে নাই, নেই। তাই এবারে এটা কি আছে না minus A plus B plus C. আবার কি করা হয়, এই মাইনাস এটাকে সামনে না রেখে এটাকে A minus B plus C করা হয়। কি বলছো বুঝতে পেরেছো? এটাকে এই সামনে মাইনাস চিহ্নটা রাখা হয় না আর কি, সাজানোর জন্য রাখছে না, কিন্তু এটাকে B minus A B minus A এটা মাইনাস করে দিতে পারো বা এটাই হতো। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। আবার বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের সাজেশানগুলো দেওয়া আছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটে, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে, সাজেশানের উত্তর করা আছে। শুধু গণিত নয়, গণিতের সঙ্গে ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান সবই আছে। আর শুধু class 8 নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত আছে। এবং টেনের মাধ্যমিকের যে টেস্ট পেপার, এ বিটিএ পর্ষদ সব টেস্ট পেপারের উত্তর করে দেওয়া আছে। এবং টেস্ট পেপারে অঙ্ক আছে, ছোট প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে, জীবন বিজ্ঞানও আছে, ভৌতিক বিজ্ঞানও আছে। তাই দাদাদের শেয়ার করলে তারা উপকৃত হবে। তো বন্ধুরা ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো, সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।